বহু নাটকীয়তার পর শেষ পর্যন্ত লিওনেল মেসিকে দলে ভেড়াতে পারেনি বার্সেলোনা। কাতালান দলটির তালবাহানার কারণে শেষ পর্যন্ত ইন্টার মায়ামিতে নাম লিখিয়েছেন মেসি। আর্জেন্টাইন সুপারস্টার ইন্টার মায়ামিতে চলে যাওয়ার পর এবার নেইমার জুনিয়রের বার্সেলোনাতে ফেরার গুঞ্জন শুরু হয়েছিল গণমাধ্যমে। ব্রাজিলিয়ান সুপারস্টার নাকি বার্সেলোনাতে ফিরতে যাচ্ছেন। ইউরোপের বিভিন্ন গণমাধ্যমের খবরের শিরোনাম এমনটা। অবশ্যই নেইমার অনেকবার জানিয়েছেন বার্সায় ফেরার ইচ্ছার কথা। এই গ্রীষ্মকালীন দল বদলে নেইমার জুনিয়র PSG ছাড়বেন। ব্রাজিলিয়ান তারকাকে বিক্রির সিদ্ধান্ত নিয়েছে PSG. প্রশ্ন হলো, নেইমার জুনিয়র বার্সাতে ফিরতে চাইলেও তার সম্পর্কে কী ভাবছে বার্সেলোনা? এ নিয়ে প্রশ্ন করা হয়েছিল বার্সা কোচ জাভি হার্নান্দেজের কাছে। বার্সার স্প্যানিশ এই কোচ যা বললেন তা হতাশই করবে নেইমার ভক্তদের। তিনি জানিয়েছেন, বার্সেলোনা নেইমারকে নিয়ে কোনো পরিকল্পনা নেই। এ প্রসঙ্গে জাভি হার্নান্দেজ, আমি এটা শুনে অবাকই হই, নেইমার আমাদের পরিকল্পনাই নেই, তাকে ঘিরে আমাদের কোনো পরিকল্পনা হয়নি। আমি সত্যি নেইমারকে বন্ধু হিসেবে পছন্দ করি, কিন্তু আমরা তাকে দলে নেওয়ার পরিকল্পনা করিনি। নেইমার নয়, আমাদের আলাদা পরিকল্পনা অগ্রাধিকার পাচ্ছে। জাভি পরিষ্কার করেছেন নেইমার জুনিয়রকে দলে নিচ্ছে না বার্সা। এদিকে বার্সা নেইমার জুনিয়রকে নিয়ে পরিকল্পনা না করলেও ব্রাজিলিয়ান তারকাকে নিয়ে পরিকল্পনা আছে ইংলিশ প্রিমিয়ার লিগের বেশ কয়েকটি ক্লাবের। Manchester United, Chelsea, Arsenal, Newcastle United Neymar জুনিয়রের দলবদলের উপর চোখ রাখছে।